এই শাড়ি মেলাতে এটা হুজুরদের দোকান, এখানে কোনো ধোকা এবং কোনো মিথ্যা নাই আল্লাহর ফজলে। আমাদের মূলত পাইকারি দোকান, পাইকারি প্লাস খুচরা।
1200 টাকার লেহেঙ্গা, নেটের উপরে কাজ করা হলো নাকি?
লেহেঙ্গা দিব। এটা হলো জিমিচু ফেব্রিক্স ভাই, অরেগেঞ্জা না, অরেগেঞ্জার আবার 1700 টাকা। যারা গুজরাটির উপর দুর্বল তাদের বলবো এই লেহেঙ্গাটা কালেকশন করার জন্য। এটা পাইকারি খুচরা দুটোই আমাদের সেল করা হয়, শুধু প্রাইস থাকবে 2750 টাকা।
হুম হুম আচ্ছা,
অনেক গুজরাটির ভিতরে তো can can থাকে, শুধুমাত্র একটা বা দুইটার, আমাদের হাঁটু পর্যন্ত can can আলহামদুলিল্লাহ।
right. আচ্ছা, এরপর আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা আপনার জরি সুতার কাজ আছে, মিনাকারি কাজ আছে, স্টোনের কাজ আছে, খুবই গর্জিয়াস। এটাও গুজরাটি। হ্যাঁ, এটা রাজস্থানি।
এটা না, এটা রাজস্থানী লেহেঙ্গা, রাজস্থানী একদম সিলমার আছে, রাজস্থানী সিলমার আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু কাজের স্টিচ সম্পূর্ণ আলাদা। আমাদের তো অনেক দামি দামি 30-32 এই প্রাইসের লেহেঙ্গা আছে, কিন্তু একদম আনকমন ডিজাইন আলহামদুলিল্লাহ।
হুম, ওকে ওকে, হুম হুম।
এটা অনেক ইন্ডিয়ান বলে মিথ্যা, এটা আমাদের রাজস্থানী লেহেঙ্গাই বাংলাদেশে কপি করা, কিন্তু একটু বলতে পারি ইন্ডিয়ানের চেয়ে আমাদের বাংলাদেশের মান অনেক ভালো।
আপনার এখানে শাড়ির স্টার্টিং প্রাইসটা কত?
গায়ে হলুদের শাড়ি 160 টাকা।
এটার দাম কত ভাই?
ভাই আমরা বিয়ের বেনারসি আজকে স্টার্ট প্রাইস 1550 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে আপনার স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর এবং অল ওভার আপনার কাজ করা,
অল ওভার এক নাম্বার ঝাড়খান্ড স্টোন ভাই, এক মানে আপনার হাজারই করলে একটা স্টোন সরবে না। এটা কিন্তু কাটওয়ার্ক করা ভাই, পাইপটা দেখাই দেন আলহামদুলিল্লাহ একদম কাটওয়ার্ক করা।
কাট ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। হ্যাঁ
যে এমন 10টা 12টা করে কালার হবে আমাদের আলহামদুলিল্লাহ, এমন পুরো সেট হবে মালের, এত সুন্দর কাতান আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটা যে কোনো দোকানে যাবো যদি হাজারের নিচে বিক্রি করে ফিকা টাকা লয়ে যাবো আল্লাহর ফজলে, শুধুমাত্র 480 টাকা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, 400 নিতে পারবেন অনলি।
আর এগুলো আছে ঢাকায় জামদানি, পুরো পুরো অল ওভার, মানে খোলার উদ্দেশ্য এটাই, মানে ব্যাক সাইডও দেখাই দিব। এটা ব্লাউজ পিস হবে এক গজের উপরে, এক গজের উপরে ব্লাউজ পিস হবে আলহামদুলিল্লাহ, এই যে অনেক সুন্দর।
আচ্ছা, অনলি 50 টাকা। ঠিক আছে, খুবই সুন্দর। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন স্যারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেটের নিচতলায় শাড়ি মেলা থেকে। আপনারা যারা সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে শাড়ি, লেহেঙ্গা প্লাস আপনার থ্রি পিস কি আপনারা সেল করেন?
হ্যাঁ, থ্রি পিস।
থ্রি পিস এই ধরনের আইটেমগুলো হোলসেল প্রাইসে নিতে যাচ্ছেন, আপনারা কিন্তু এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন। আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে শাড়ি মেলার নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব, সরাসরি যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে এটা আপনারা রেখে দিতে হবে। আমার সাথে ভাই আছেন আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই ভালো আছেন তো ইনশাআল্লাহ?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দেখতে পাচ্ছি আপনার দোকান ভর্তি শাড়ি লেহেঙ্গার কালেকশন। আপনারা মূলত বিয়ের আইটেমটা সেল করেন?
আমরা মূলত মানে সবাই টিমে আমাদের কাছ থেকে শাড়ি, সুতি কাপড়, লেহেঙ্গা, থ্রি পিস ইউজ পরিমাণ আমাদের এই মার্কেটে আল্লাহর ফজলে আমাদের দুইটা দোকান এই মার্কেটে, পীর ইয়ামেনী মার্কেটে আমাদের দুইটা দোকান আলহামদুলিল্লাহ, দুটোটাই অনেক রানিং।
জি
এক নাম্বার গেট দিয়ে নামলে প্রথম আমাদের দোকান আলহামদুলিল্লাহ।
জি জি, রাইট, ওকে। ভিডিও স্ক্রিনে নাম্বারটা অবশ্যই দেওয়া থাকবে। আপনাদের আইটেম হচ্ছে মূলত বিয়ের আইটেম, যেটা বললেন বেনারসি শাড়ি,
আজকে মূলত ভিডিওটাই করুম লেহেঙ্গা দিয়ে, লেহেঙ্গা বেনারসি এগুলো টুকটাক দেখাবো, কিন্তু লেহেঙ্গাগুলো আমরা ইউজ পরিমাণ দেখাবো।
লেহেঙ্গা দিয়ে, রাইট। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর
দেখতে পাচ্ছি এখানে হিউজ স্টক আছে, আমরা একটা একটা করে আপনার দেখবো। তারপর একটু বলেন যে আসলে আপনারা এখান থেকে এই পণ্যগুলো কেন কিনতে আসবে? এগুলো তো অন্যরাও বিক্রি করে।
ভাই আমাদের মূলত আমরা নিজেরা ইম্পোর্টার আলহামদুলিল্লাহ। আর আল্লাহর ফজলে একটু বলতে পারি এই শাড়ি মেলাতে এটা হুজুরদের দোকান, এখানে কোনো ধোকা এবং কোনো মিথ্যা নাই আল্লাহর ফজলে। আজ পর্যন্ত আমাদের সুদ ঘুষ কোনো স্পর্শ করতে হয়নি।
এটা এমন একটা প্রতিষ্ঠান শাড়ী মেলা সবার মুখে মুখে, আর আমরা সারা বাংলাদেশ আল্লাহর ফজলে পাইকারি হোলসেল বিক্রি করে থাকি। আজকে ভিডিওটা করার উদ্দেশ্য আমাদের একদম এক্সক্লুসিভ নতুন নতুন কিছু মাল ঢুকছে, সেজন্য এই ভিডিওটা করা।
আচ্ছা ঠিক আছে, কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আলহামদুলিল্লাহ আজকে বাচ্চা লেহেঙ্গাতে শুরু করুন।
আচ্ছা আচ্ছা, বাচ্চা লেহেঙ্গা দিয়ে শুরু করবেন।
বাচ্চা লেহেঙ্গাগুলো আমরা তৈরি করছি আলহামদুলিল্লাহ, মানে একদম আনকমন।
এগুলো কি একদম রেডিমেড? আচ্ছা আচ্ছা, না না, ওকে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাচ্চাদের লেহেঙ্গা।
ধরো এটা খুবই সুন্দর, মানে বড়দের লেহেঙ্গাটা আমরা কপি তৈরি করছি শুধুমাত্র মাত্র 1200 টাকা ভাই।
হুম হুম, এগুলো কত করে?
আমাদের মূলত পাইকারি দোকান, পাইকারি প্লাস খুচরা।
1200 টাকার লেহেঙ্গা
1200 টাকা থেকে স্টার্ট থাকবে আছে লেহেঙ্গা, বাচ্চাদের লেহেঙ্গা আলহামদুলিল্লাহ।
বাচ্চাদের। আচ্ছা ওকে,
আর এগুলো টপস না কিন্তু হাই গর্জেস, মানে এত গর্জেস অন্য টপস হয় না, আমাদের অনেক গর্জেস আলহামদুলিল্লাহ।
রাইট, ওকে,
একটা আছে বেলভেটের ভিতরে, হ্যাঁ হ্যাঁ, অনেকে নতুন বোর জন্য লেহেঙ্গা নেন, তার সাথে আমরা সেম টু সেম ডিজাইন তৈরি করছি, শুধু প্রাইস থাকবে 1750 টাকা।
বেলভেটের ভিতরে বাচ্চাদের। ওকে, 1750।
হ্যাঁ, এটা স্টার্ট প্রাইস ছিল 2050 টাকা, আমরা পর্যাপ্ত ডিসকাউন্ট পাইকার এবং খুচরা ভাইদের জন্য পর্যাপ্ত ডিসকাউন্ট থাকবে মাত্র 1750 টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখাচ্ছেন? এই দেখ,
আলহামদুলিল্লাহ, মানে এটা একদম এক্সক্লুসিভ নতুনত্ব একটা lehenga, silver lady, silver lady, silver lady lehenga আলহামদুলিল্লাহ।
silver lady. আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অল ওভার সিলভার জরির কাজ।
অল ওভার, এটা অন্য টপস দেখলে মাথা নষ্ট। আমি প্রত্যেকটা মাল হোয়াটসঅ্যাপে নক দিলে প্রত্যেকটা মাল আমি অন্য টপস দেখাই দিব। এটা আমাদের ঘের অনেক বড়, can can অনেক লং, শুধু থাকবে 2050 টাকা মাত্র, পাইকারি হোলসেল প্রাইস 2050 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, 2050। এটা কি
চ্যালেঞ্জ করবো, কেউ যদি 3000 টাকা বিক্রি করে এক পিস হাতিয়ে দিব, শুধুমাত্র 2050 টাকা।
এক পিস নিল কি দাম?
এক পিস নিলে, এক পিস নিলে 2050 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, এরপর একটা দেখাচ্ছি, দেখেন।
আলহামদুলিল্লাহ, এটা তো বিয়ের মৌসুম, সেজন্য গায়ে হলুদের লেহেঙ্গা আমাদের ইউজ পরিমাণ থাকে স্টকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুধুমাত্র থাকবে 1950 টাকা।
1950 টাকা গায়ে হলুদের লেহেঙ্গা।
1950 টাকা গায়ে হলুদের লেহেঙ্গা দিব।
আচ্ছা, এটা নেটের উপরে কাজ করা হলো নাকি?
এটা হলো জিমিচু ফেব্রিক্স ভাই, অরেগেঞ্জা না, অরেগেঞ্জার আবার 1700 টাকা। আমাদের হলো জিমিচু ফেব্রিক্স, এক নাম্বার ফেব্রিক্স, আর এটা 5 স্টেজে কাজ করে নষ্ট হবে না, শুধু 1950 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, নষ্ট হবে না, রাইট। 1950 টাকা নিতে পারবেন। এই দেখেন আরেকটা দেখাচ্ছি লেহেঙ্গা, খুবই সুন্দর, এটাও জিমিচো ফেব্রিক্স এর উপরে অল ওভার কাজ করা আছে।
অনেক অনেক রানিং ডিজাইন এগুলারই দেখবেন কপিগুলো মার্কেটে অনেকে 1900 2000 টাকা ছাড়ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আমরা শুধুমাত্র দিব 2350 টাকা, মাত্র 2350 টাকা।
2350।
অনেক বড় ঘের এগুলা
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। এরপরে এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি, এই দেখেন, এটা হচ্ছে আপনার ভেলভেটের উপরে অল ওভার কাজ।
আলহামদুলিল্লাহ। এটা আমাদের ভাইরাল ডিজাইন, প্রচন্ড পরিমাণে ইউজ পরিমাণ মাল ঢোকা মাত্র পাইকাররা থাবাথাবি করে মাল নেয় আল্লাহর ফজলে।
আচ্ছা, হুম,
এটা প্রচন্ড পরিমাণে আমাদের চলে। এটা আজকে একটা চমক দেবো, মানে এটা সর্বনিম্ন প্রায় 5,500 থেকে 6,000 টাকা, কিন্তু আমাদের শাড়ি মেলাতে হুজুরের দোকান থেকে শুধুমাত্র দিব 2500 টাকায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2500 টাকা নিতে পারবেন এই লেহেঙ্গাটা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকায় দিব আল্লাহর ফজলে, মাত্র 2500 টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা অন্য টপস কিন্তু হাই গর্জেস, হোয়াটসঅ্যাপে নক দিলে আমি দেখাই দিব
প্রত্যেকটার সাথে ওড়না আর টপস আছে, আপনারা দেখে নেবেন। ওকে, এই দেখেন আরেকটা দেখা যাচ্ছে লেহেঙ্গা।
আলহামদুলিল্লাহ।
ওকে,
এটা আমাদের দেশি গুজরাটি, দেশি গুজরাটি, যারা গুজরাটির উপর দুর্বল তাদের বলবো এই লেহেঙ্গাটা কালেকশন করার জন্য।
আচ্ছা,
এটা পাইকারি খুচরা দুটোই আমাদের সেল করা হয়, শুধু প্রাইস থাকবে 2750 টাকা, মাত্র 2750 টাকায় গুজরাটি লেহেঙ্গা দিয়ে দিব।
হুম হুম, আচ্ছা, 2750। আচ্ছা, 2750 টাকায় গুজরাটি লেহেঙ্গা।
হ্যাঁ, নর্মাল 3 পিসের দামে গুজরাটি লেহেঙ্গা দিয়ে দিব আমরা আল্লাহর ফজলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে দেখেন এই যে আরেকটা দেখাচ্ছি, এটা নেটের উপরে অল ওভার কাজ করা, সিলভার জরি কাজ।
এটাও জিমিচু ফেব্রিক্স এর উপরে মিরর প্লাস স্টোন।
আচ্ছা, মিরর স্টোনের কাজ করা আছে।
হ্যাঁ, আমাদের কাজের মান একটু ঝুম করে দেখা দেন, একদম অল ওভার সেট আপ কাজ আলহামদুলিল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, এটার সাথে টপ চোটা সহ এটার প্রাইস কত?
শুধুমাত্র 3100 টাকা, মাত্র 3100 টাকা।
3100 টাকা। আচ্ছা, অনলি 3100 টাকা নিতে পারবেন। হ্যাঁ, এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এইটাও কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন অনেক সুন্দর।
আমাদের কিন্তু ভাইয়া প্রত্যেকটা লেহেঙ্গার ভিতরে 5টা 6টা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা,
জাস্ট আমি একটা করে স্যাম্পল দেখাইছি, প্রত্যেকটা মানে 5টা 6টা কালার হবে আলহামদুলিল্লাহ। আমাদের প্রত্যেকটা এক নম্বর ঝাড়খান্ড পাথর, যেটা নতের ভিতরে জুয়েলারির ভিতরে যে স্টোন গুলো বসে ওই স্টোন গুলো আমাদের বসানো আছে। এটার প্রাইস থাকবে শুধুমাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা দিয়ে দিন।
প্রাইস কত এটা? কত কালার আছে এটার?
হ্যাঁ, 5টা কালার আছে ভাই, 5টা কালার দেওয়া যাবে।
আচ্ছা, 5টা কালার আছে, মাত্র 3500 টাকা নিতে পারবেন।
হাজারো ভিডিও হাজারো ব্লগ যাচাই করবো, সব ভিডিওতে 5,500 6,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আমরা একদম সর্বোচ্চ পাইকারি হোলসেল প্রাইসে দিব 3500 টাকা।
ঠিক আছে, ওকে। এরপর কোনটা দেখাচ্ছেন? এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, চমৎকার।
আমাদের প্রত্যেকটা ডিজাইনই বাছাই করা আলহামদুলিল্লাহ। মানে নিচে এমন কিছু কালেকশন আছে আলহামদুলিল্লাহ কাস্টমার দেখলে মুগ্ধ হবে।
তাই ওকে ওকে, এটা প্রাইস 3600 টাকা নিতে পারবেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এটার প্রাইস থাকবে 3600 টাকা, শুধু 3600 টাকা।
ওকে, 3600 টাকা। এই যে এরপর আরেকটা দেখাচ্ছি ভেলভেটের উপরে অল ওভার খুব ভারী কাজ আছে, এটা স্টোনের কাজ করা আছে প্লাস জরি সুতার দিয়ে।
এগুলো বিয়ের জন্য হাই গর্জেস, বিয়ে পার্টি যে কোনো প্রোগ্রামের জন্য বেস্ট কোয়ালিটি এগুলো। হাই গর্জেসের স্টোনের উপরে কাজ করা।
আচ্ছা, এগুলোর প্রাইস কত?
শুধু প্রাইস থাকবে 2900 টাকা, মাত্র 2900 টাকা হাই গর্জেসের পাথরের কাজ করে লেহেঙ্গা দিয়ে দিব।
2900 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। এরপরে কোনটা দেখাচ্ছেন? আচ্ছা, এরপর আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, ওকে, খুবই চমৎকার, একদম অল ওভার গর্জিয়াস কাজ। এটা আপনার জরি সুতার কাজ আছে, মিনাকারি কাজ আছে, স্টোনের কাজ আছে, খুবই গর্জিয়াস। এটার দাম রাখছে কত?
ভাই মূলত আমাদের ফেব্রিক্স এর মান কিন্তু অনেক ভালো। প্রথম ভিডিওতেই বলছে আল্লাহ বলছে হুজুরদের দোকান, এটা প্রাইস থাকবে শুধুমাত্র 3500 টাকা। হাই গর্জেসের লেহেঙ্গা 3500 টাকা দিয়ে দিব।
3500 টাকা। আচ্ছা ওকে, হ্যাঁ। তারপরে এই যে দেখেন আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক ভারী কাজ, একদম অল ওভার ভারী কাজ, can can দেওয়া আছে,
এগুলো কেন কেন অনেক লং, ওন্না টপস হাই গর্জেস আলহামদুলিল্লাহ। এটার প্রাইস থাকবে 2900 টাকা।
2900 টাকা নিতে পারবেন।
পাথরের কাজের লেহেঙ্গা দিয়ে দিব 2900 টাকা।
2900 টাকা পাথরের কাজের লেহেঙ্গা। ওকে, যেটা দেখাচ্ছি এটা হলো গুজরাটি স্টাইলে, গুজরাটি স্টাইলে এটা হলো কপার জরি সুতার অল ওভার কাজ করা আছে, মনে হচ্ছে যে স্বর্ণ দিয়ে একদম আঁকানো পুরো লেহেঙ্গাটা, খুবই চমৎকার।
শুক্রিয়া আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, এগুলো আমাদের ইউজ পরিমাণ ছিল আলহামদুলিল্লাহ। আর এগুলো can কেনও দেখাই দিই, অনেক গুজরাটির ভিতরে তো can can থাকে, শুধুমাত্র একটা বা দুইটার, আমাদের হাঁটু পর্যন্ত can can আলহামদুলিল্লাহ, ডবল লেয়ারের can can.
এটা প্রাইস right. আচ্ছা,
আর এগুলা আলহামদুলিল্লাহ এগুলো অন্য টপস গুলো খুব সুন্দর। এটার প্রাইস থাকবে শুধুমাত্র আপনার হলো 10,500 টাকা, মাত্র 10,500 টাকা গুজরাটি লেহেঙ্গা দিয়ে দিব।
এটা 10,500 টাকা। আচ্ছা আচ্ছা, গুজরাটি লেহেঙ্গা পাচ্ছেন 10,500 টাকা। ওকে, এরপরে আরেকটা দেখাচ্ছি, এটাও গুজরাটি লেহেঙ্গার মধ্যে, এটা কি কালার?
এটা হলো আপনার পার্পল কালার, পার্পল। এগুলো প্রত্যেকটা লেহেঙ্গারই 4টা করে কালার আছে।
চারটা করে কালার আছে।
গুজরাটি কালার হয় 2টা বা 3টা, আমার কাছে 4টা করে কালার আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটার প্রাইস
এটার প্রাইস থাকবে শুধুমাত্র 10,800 টাকা, মাত্র 10,800 টাকা ভাই, একদম হাই গর্জেসের লেহেঙ্গা।
10,800 টাকা নিতে পারবেন। আচ্ছা, 10,800 টাকা নিতে পারবেন। ওকে, এরপরে দেখেন আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটাও অল ওভার কাজ, স্টোনের কাজ, রাজস্থানি।
এটা রাজস্থানী লেহেঙ্গা আলহামদুলিল্লাহ, রাজস্থানী লেহেঙ্গা একদম লেটেস্ট নতুন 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 ডিজাইন।
আচ্ছা, হুম হুম হুম
আর এটা কিন্তু কাজের স্টিচ সম্পূর্ণ আলাদা। আমি একটু কোমরের পেজ দেখি, আমাদের কিন্তু ঘের অনেক লং, অনেক বিশাল বড় ঘের এগুলো।
হুম হুম এই দেখেন। হ্যাঁ হ্যাঁ
আর আলহামদুলিল্লাহ একটু বলতে পারি মানে এটা যেমনি মন ইউজ করতে হবে, নষ্ট হবে না।
আচ্ছা, এটা প্রাইস?
আমাদের ফেব্রিক্স প্লাস স্প্রিং এর মান অনেক ভালো। শুধু প্রাইস থাকবে 11,500 টাকা, মাত্র 11,500 টাকা রাজস্থানী লেহেঙ্গা দিয়ে দিব।
হ্যাঁ, প্রাইস কত? 11,500। আচ্ছা ওকে। হ্যাঁ, এরপরে এই যে আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটাও গুজরাটি। হ্যাঁ,
হ্যাঁ গুজরাটি, এটা গুজরাটি।
এই দেখতে পাচ্ছেন, এটাও গুজরাটি লেহেঙ্গা।
আমাদের ভাই গুজরাটি ডিজাইন অনেক ইউজ পরিমাণ মাল ঢুকছে আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম
গুজরাটি প্রচন্ড পরিমাণ ডিজাইন দেখানো যাবে।
হুম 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 ওকে, এটার প্রাইস 10,500 টাকা।
এটার প্রাইস থাকবে 10,500 টাকা, 10,500।
ওকে, এরপরে আরো কিছু লেহেঙ্গা দেখা দিচ্ছি, দেখতে পাচ্ছেন। ওকে, বিশাল ঘেরের একটা লেহেঙ্গা, অনেক ঘের, এটারও ক্যানক্যান দেওয়া আছে ডাবল পার্টের।
অনেক বিশাল বড় ঘের এগুলা। হ্যাঁ can can তো ভাই অনেক হাঁটু পর্যন্ত can can, এটার ভিতরে চারটা can can, হাঁটু পর্যন্ত চারটা can can, বিশাল বড় can can.
ওকে ওকে, এটার প্রাইস
এটার প্রাইস থাকবে শুধুমাত্র 10,200 টাকা, 10,200।
10,200 টাকা নিতে পারবেন। আচ্ছা, এরপর একটা দেখাচ্ছি, এটাও গুজরাটি। হ্যাঁ, এটা রাজস্থানি।
এটা না, এটা রাজস্থানী লেহেঙ্গা, রাজস্থানী একদম সিলমার আছে, রাজস্থানী সিলমার আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাই?
আর এটার ভিতরে এটার আমি এটা দেখাই দিই, এটার হলো বেলভেট ওড়না।
হ্যাঁ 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 হ্যাঁ, বেলভেট না, এই দেখেন।
এগুলো ওড়নাগুলো অনেক সুন্দর ভাই, বিশাল বড় ওড়না।
হ্যাঁ হ্যাঁ,
এটা ডবল ডবল পাটের ওড়না আলহামদুলিল্লাহ। এটা হলো বেলভেটের ওড়না।
আচ্ছা,
আর একটা আছে আলহামদুলিল্লাহ, এটা হলো নেইডের।
নেটেরও না। হ্যাঁ,
হ্যাঁ বিশাল বড় ওড়না, এগুলোর কাজের মানই আলাদা, অনেক বড়, সম্পূর্ণ কাটওয়ার্ক করা ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা আলহামদুলিল্লাহ।
ওকে, কাটওয়ার্ক করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এই টপস দেখলে মাথা নষ্ট, মানে পরিপূর্ণ শূন্যতা দেব, অনেক লং।
চমৎকার। প্রাইস কত রাখছেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
রাজস্থানী হয় শুধুমাত্র 12 ইঞ্চি, আমাদের প্রায় 18 ইঞ্চি হাই লং, কোনো গা দেখা যাবে না।
হুম হুম, আচ্ছা,
শুধু প্রাইস থাকবে এটার 18,300 টাকা, মাত্র 18,300 টাকা।
18,300 টাকা আপনার নিতে পারবেন।
আপনি যে কোনো ভিডিও দেখবেন আলহামদুলিল্লাহ, পাইকারি দোকানের কথা বলি, খুচরা দোকানের কথা বাদ, যে কোনো পাইকারি দোকান দেখবেন 27 থেকে 28 হাজার বলে দিব, আমাদের মাত্র 18,300 টাকা।
হুম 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 আচ্ছা, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন? এরপরে নেটের উপরে পার্টি লেহেঙ্গা দেখাচ্ছি, খুবই গর্জিয়াস, একদম অল ওভার ভারী কাজ করা আছে, দেখতে পাচ্ছেন নেটের উপরে।
অনেক মেহনত করে আলহামদুলিল্লাহ, অনেক মেহনত করে এই ডিজাইনটা ঢুকাইছি। এটা একদম রানিং বর্তমান, এখন তো বিয়ের মৌসুম, একদম রানিং একটা ডিজাইন।
হুম হুম হুম
আমি একটু পয়লা দেখাই, মানে এটা আমাদের মানে লেহেঙ্গার পিঠে সর্বোচ্চ মানে আনকমন ডিজাইন।
হুম হুম
আমাদের তো অনেক দামি দামি 30-32 এই প্রাইসের লেহেঙ্গা আছে, কিন্তু একদম আনকমন ডিজাইন আলহামদুলিল্লাহ।
হুম ওকে, প্রাইস রাখছেন কত এটা ভাই?
এটা প্রাইস রাখতেছে শুধুমাত্র 16,500 টাকা।
16,500।
হ্যাঁ এটার ভিতরে মজার একটা জিনিস আছে ভাই, নেটের ভিতরে এত হাই গর্জেস, এত হাই গর্জেস কখনো টপস দেয় না, মানে এত লং।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা প্রথমত ফলো করি যে টপস হাই লং অনেক বড় শূন্যতা দেব, ওই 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 ধরনের লেহেঙ্গাগুলো আমরা কালেকশন করি বেশি।
রাইট। আচ্ছা
সামনে পিঠে হাই গর্জেস, হাতাটাও হাই গর্জেস, শুধুমাত্র আপনার 16,500 টাকা, 16,500 টাকা।
ওকে, এটা প্রাইস রাখছেন কত? 16,500 টাকা নিতে পারবেন, অনলি 16,500। এরপরে যে লেহেঙ্গাগুলো দেখাচ্ছি এগুলো আবার বেলভেটের। হ্যাঁ, এগুলো বেলভেটের, একদম ভারী কাজ যেটা।
বেলভেটের ভিতরে সিলভার লেডি আলহামদুলিল্লাহ, হোয়াইট গোল্ড স্প্রিং এবং এক নাম্বার স্টোন রূপে কাজ করা আলহামদুলিল্লাহ।
হুম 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 ওকে, এগুলো প্রাইস
এটার প্রাইস থাকবে শুধুমাত্র আপনার ৬,৮০০ টাকা।
৬,৮০০ টাকা। ভারী লেহেঙ্গা যারা নিতে যাচ্ছেন, হ্যাঁ ৬,৮০০ টাকা নিতে পারবেন।
এত হাই গর্জেস লেহেঙ্গা ৬,৮০০ টাকা।
ওকে, এরপরে দেখেন আরো কিছু লেহেঙ্গা কালেকশন দেখা দিচ্ছি, খুবই চমৎকার, অল ওভার এত ভারী কাজ যে ফেব্রিক্স দেখা যাচ্ছে না, অনেক ভারী কাজ। এটার প্রাইস রাখছেন কত ভাই?
এটা হলো ৬,২০০ টাকা ভাই।
৬,২০০ টাকা নিতে পারবেন ভারী কাজ।
মানে ইতিহাসের ফার্স্ট এত হাই গর্জেস, এটা ওয়েট আছে প্রায় ৮ কেজি।
আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ প্রথমেই আমরা মানে এটা স্টোনের দামও ৬,২০০ টাকা না, তারপর আমরা ৬,২০০ টাকা আমাদের ইউজ পরিমাণ স্টক আছে সেই বিয়ের মৌসুমের জন্য, শুধু ৬,২০০ টাকা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওকে, এরপরে যে আরটা দেখাচ্ছি, দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে অল ওভার।
আলহামদুলিল্লাহ এটা অনেক সুন্দর, মানে অনেক রানিং ডিজাইন। এটা ভিতরে অন্য কালার চাইলেও দেওয়া যাবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটা ডলারের কাজ করা, এটা ডাইরেক্ট ডলারের কাজ করা, কোনো এটা কিন্তু স্টোন না, ডলার প্লাস সিকুইনের কাজ করা।
ডলারের কাজ করা, না না ডলারের সিকোয়েন্স।
এটা Can can আপনার হাঁটু পর্যন্ত ৫টা can can.
ওকে, প্রাইস কত এটা? হুম
এটা অন্য টপস হাই গর্জেস আলহামদুলিল্লাহ।
হুম
এটার প্রাইস থাকবে শুধুমাত্র ৪৫০০ টাকা, মাত্র ৪৫০০ টাকা।
ওকে, ৪৫০০ টাকা নিতে। ঠিক আছে। এরপরে আচ্ছা, এরপরে দেখাচ্ছি, দেখেন পার্স ব্যাগ সহ একটি লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে, খুবই চমৎকার। এটার সাথে কিন্তু একটা পার্স ব্যাগ থাকবে।
অনেক সুন্দর এটা পার্স ব্যাগ, নতুন এগুলো নতুন নতুন ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
শুধু ৩,৯০০ টাকা থাকবে এগুলোর প্রাইস, মাত্র ৩,৯০০ টাকা ভাই, পার্স ব্যাগ সহ।
এটার প্রাইস কত? পার্স ব্যাগ সহ। আচ্ছা
আর টপস না আরো আরো সুন্দর।
ঠিক আছে। এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি, খুব হ্যাঁ হুম
এগুলো নেটের উপরে স্টোনের কাজ করা, স্টোন প্লাস সুতা। যারা স্প্রিং পছন্দ করে তাদের জন্য এগুলো রেঞ্জও থাকবে একদম রিজনেবল।
হুম কত এটার দাম?
এর ৫,৫০০ টাকা ভাই, মাত্র হাই গর্জেসের লেহেঙ্গা ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি, একটু ব্রাইট টাইপের, মানে হ্যাঁ খুবই চমৎকার, চোখে ধরার মতো একটা ডিজাইন।
এগুলো ব্রাইডালের ভিতরে করছে, খুব সুন্দর আনকমন ডিজাইন। আর এগুলো কোমরের ডিজাইনগুলো অনেক সুন্দর হবে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর একটা ডিজাইন।
হুম হুম ওকে,
আমার প্রাইসও থাকবে একদম রিজনেবল, মানে সর্বনিম্ন প্রাইস থাকবে ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকা
আচ্ছা ৫,৫০০ টাকা নিতে পারবেন। ঠিক আছে। হ্যাঁ, এরপরে এই দেখেন আরেকটা দেখাচ্ছি, খুবই সুন্দর। হ্যাঁ, এটা অনেক গর্জিয়াস কাজ।
আলহামদুলিল্লাহ। এগুলো প্রত্যেক অনেক অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, মানে এগুলো রাজস্থানি স্টাইলে কিন্তু আমাদের দেশি, এগুলো আমাদের দেশি লেহেঙ্গা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ গর্জিয়াস কাজ। হ্যাঁ, এটার দাম রাখছেন কত? হুম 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 ওকে,
কিন্তু আমাদের হুজুর যারা পরে মিথ্যা বলা যাবে না, এটা অনেক ইন্ডিয়ান বলে মিথ্যা, এটা আমাদের রাজস্থানি লেহেঙ্গাই বাংলাদেশে কপি করা, কিন্তু একটু বলতে পারি ইন্ডিয়ানের চেয়ে আমাদের বাংলাদেশের মান অনেক ভালো।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা, প্রাইস কত এটার?
কাজের এটা প্রাইস থাকবে শুধুমাত্র ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। ঠিক আছে। এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি, চান্দি টাইপের। ওকে, এই দেখেন অল ওভার গর্জিয়াস কাজ, সিকোয়েন্সের কাজ করা আছে অল ওভার, এবং জরি সুতার কাজ, ডাবল 3 পার্টের ক্যানক্যান দেওয়া আছে, 5টা ক্যানক্যান দেওয়া আছে।
পাঁচটা can can, পাঁচটা can can ভাই, পাঁচটা ক্যান, তাও হাঁটু পর্যন্ত can can.
হুম হুম
আর এগুলো ঘের অটোমেটিক ফুটে যাবো গা, অনেক সুন্দর
হুম ওকে, প্রাইস কত এটা?
আলহামদুলিল্লাহ। সর্বোচ্চ কমাই দিন ভাই, ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস দিন ১০,৫০০ টাকা, ১০,৫০০।
১০,৫০০ টাকা নিতে পারবেন। আচ্ছা, আর তারপরে আরেকটা দেখাচ্ছি, দেখেন এই দেখেন অনেক সুন্দর আরেকটা কালেকশন, খুবই চমৎকার, এটা বাজ পাখির মাথার মতো লাগতেছে, খুবই চমৎকার লাগতেছে।
এটা ময়ূরপঙ্খী ডিজাইন, খুব সুন্দর, অনেক সুন্দর ডিজাইন।
ওকে, হুম হুম 9500 টাকা নিতে পারবেন।
এটার প্রাইস থাকবে 9500 টাকা।
ওকে, এই যে দেখেন আরো একটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটাও খুব ভারী একটা।
সর্বশেষ এটা লেহেঙ্গা দাম, এটা মানে স্টার্ট থেকে প্রাইস ছিল 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এখন সর্বনিম্ন ডিসকাউন্ট প্রাইস দিবি, আমাদের ইউজ পরিমাণ স্টক আছে, শুধুমাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা, একদম আপডেট লেহেঙ্গা, নতুনত্ব লেহেঙ্গা।
9500 টাকায় এই লেহেঙ্গা, রাইট। ওকে, এই এখন দেখাবো আপনাদেরকে শাড়ির কালেকশন। আপনার এখানে শাড়ির স্টার্টিং প্রাইসটা কত?
আলহামদুলিল্লাহ মাত্র 160 টাকাতে পাইকারি হোলসেল প্রাইস আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
গায়ে হলুদের শাড়ি 160 টাকা। আর 160 টাকার মালগুলো আমাদের কোয়ালিটির মান অনেক ভালো।
হুম হুম হুম
এটার বিটটা আছে, আমরা মূলত এটা সর্বনিম্ন 180 টাকা বেচতাম।
হুম
এখন বিয়ে শীতের মৌসুম, আলহামদুলিল্লাহ বিয়ের মৌসুম, সেজন্য শুধুমাত্র 160 টাকা থেকে স্টার্ট করবো, 60 টাকা আলহামদুলিল্লাহ।
160 টাকা পিস নিতে পারবে। ওকে, আর এটা কত যেটা দেখা যাচ্ছে?
এটা হলো টার্সেল কাতান, গায়ে হলুদের টার্সেল কাতান ব্লাউজ পিস সহ শুধুমাত্র 550 টাকা।
হুম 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 550।
হ্যাঁ, যদি এই 50 পিস 60 পিসও চাই আলহামদুলিল্লাহ দেওয়া যাবে, ইউজ পরিমাণ স্টক আছে।
রাইট, ওকে, এই দেখেন,
আর আলহামদুলিল্লাহ একটা বেনারসি, এটা বিয়ের বেনারসি,
ওকে, এটা বিয়ের বেনারসি, এটার দাম কত ভাই?
বিয়ের বেনারসি ভাই আমরা বিয়ের বেনারসি আজকে স্টার্ট প্রাইস 1550 টাকা, মাত্র 1550 টাকা।
1550।
লাক্সারি স্টাইলে ব্লাউজ, একদম লাক্সারি স্টাইলে ব্লাউজ, বিয়ের বেনারসি 1550 টাকা আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1550 টাকায় বিয়ের বেনারসি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তারপরে এরপরে কোনটা দেখাচ্ছেন? এই যে আরেকটা বেনারসি দেখাচ্ছি, হ্যাঁ এই দেখেন আইসি বেনারসি, হ্যাঁ
একটা আছে, এটা আইসি বেনারসি আলহামদুলিল্লাহ। এটা খুব মানে অনেক সুন্দর একটা ডিজাইন, এটা কুচি ডিজাইন।
কুচি ডিজাইন। এটার দাম কত রাখছেন?
যেমন সামনে এইটা একটা পাটনা ভাই, ভিতরে কিন্তু পাড়ের মানে কুচির ধরনটা হইব আলাদা, একদম লাক্সারি স্টাইল আলহামদুলিল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা, আলাদা হবে, রাইট। হ্যাঁ হ্যাঁ, দাম কত এটা?
এটা প্রাইস হবে 2050 টাকা।
মাত্র, আচ্ছা, মাত্র 2050 টাকা আপনারা এই শাড়িটা এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এটা কিন্তু পাইকার প্লাস খুচরা, যে এক পিস এক পিসও দিব। এগুলো ব্লাউজ পিস অনেক লং,
হুম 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 ওকে, এরপরে দেখেন এই যে আরেকটা দেখাচ্ছি, এগুলো কিন্তু প্রত্যেকটা কালার ডিজাইন হবে, আপনারা এসে দেখে নিতে পারবেন।
অনেক প্রচন্ড পরিমাণে, যে জায়গার ভিতরে ইউজ পরিমাণ রাখা আছে দেখাইতে পারেন, মানে ইউজ পরিমাণ, মানে কিছু স্যাম্পল হিসাবে রাখছে এই জায়গার ভিতরে, র্যাকের ভিতরে প্রচন্ড পরিমাণ সব শাড়ি ভাই, শাড়ি শাড়ি লেহেঙ্গা বেনারসি প্রচন্ড পরিমাণ ইউজ পরিমাণ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো সব শাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে,
আর একটা আছে, এটা আমাদের ভাইরাল ডিজাইন, মানে বেনারসির ভিতরে ভাইরাল ডিজাইন, আমাদের প্রচন্ড পরিমাণ চলে।
রাইট,
এটা পাইপটা অনেক সুন্দর
ওয়াও, চমৎকার, হুম হুম
একদম। এটা কিন্তু পিওর শার্টিং ভাই, পিওর শার্টিং এর ভিতরে একদম আনকমন একটা ডিজাইন, মানে বেনারসির এমন ডিজাইন হয় না আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর। হুম হুম
আল্লাহর ফজলে অনেক কষ্ট করে মেহনত করে মিলাইছি। শুধু প্রাইস হবে 2700 টাকা, মাত্র 2700 টাকা হাই করছে শার্টিং বেনারসি দিয়ে দিব
হুম 2700 টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র 2700 টাকা আপনারা নিতে পারবেন। ওকে, এরপরে যে আরেকটা বেনারসি দেখাচ্ছি, দেখেন, হ্যাঁ এই দেখেন,
আলহামদুলিল্লাহ। একটা মানে এটার কোয়ালিটির মান অনেক ভালো। টান দেন ভাই,
এই দেখেন অনেক সুন্দর একটা বেনারসি। হ্যাঁ, এইটাও কিন্তু দেখেন, যে দেখবে তারই ভালো লাগবে, দেখেন অনেক সুন্দর। এটা প্রাইস কত ভাই?
এটার আঁচলটা অনেক সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3100 টাকা।
এটা 3100 টাকা, 3100 টাকা, যেটা 4800 5000 টাকা ভিডিওতে সারা হয় পাইকাররা বলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটার ব্লাউজ হবে একদম আনকমন, আনকমন ব্লাউজ, শুধুমাত্র 3100 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, 3100 টাকা নিতে পারবেন। ওকে, এরপরে যেটা দেখাচ্ছি দেখেন আরেকটা নতুন শাড়ি দেখাচ্ছি, একদম ইউনিক স্টাইলের ডিজাইন।
হ্যাঁ,
এটা হচ্ছে আঁচলটা, আর এটা তো ফুল জমিনে দেখতে পাচ্ছেন কাজ করা আছে। এটা প্রাইস রাখছেন কত ভাই?
এটা শুধুমাত্র 4800 টাকা ভাই, মাত্র 4800 টাকা পাইকারি হোলসেল প্রাইস।
4800 টাকায় নিতে পারবেন আপনার এই শাড়িটা।
এটা pure শার্টিং, এটা অনেকে Gujarati Banarasi বলে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, wholesale price, pure shirting Banarasi.
এটার মানে একদম সফট, যারা খসখসা বা হার্ড বেনারসি ইউজ করতেন তাদের জন্য এটা একদম সফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। এরপরে কোনো দেখাচ্ছেন?
তারপর দাম আপনি স্টোনের কাজ করা, স্টোনের কাজ করা,
স্টোনের কাজ করা আছে। আচ্ছা, স্টোনের কাজ করা, এই দেখেন,
একদম ডিফারেন্স একটা বেনারসি দেখাম আলহামদুলিল্লাহ। মানে এটার গেট আপটা ধরনটাই আলাদা,
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, রাইট, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর, এবং অল ওভার আপনার কাজ করা।
অল ওভার এক নাম্বার ঝাড়খান্ড স্টোন ভাই, এক নাম্বার ঝাড়খান্ড। এটা মানে আপনার হাজারই করলে একটা স্টোন সরবে না, একদম মানে এক নাম্বার আঠাতে স্টোন বসানো।
আচ্ছা আচ্ছা,
এটা পিওর শার্টিং এর উপরে আপনার অল ওভার, আর পায়ের গেট আপটাই আলাদা, মানে কুচি দিলে মনে হবে এটা লেহেঙ্গা পড়ছে আলহামদুলিল্লাহ, চড়া পাই।
ওকে, এগুলো অল ওভার কাজ করা আছে। চওড়া পায়ের প্রাইস কত রাখছেন?
শুধু প্রাইস থাকবে ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকা, ৫০০ টাকা।
৫,৫০০ টাকা। আচ্ছা, ৫,৫০০ টাকা আপনার এই লেহেঙ্গাটা নিতে পারবেন।
এটা অনেক অনেক আনকমন একটা
আচ্ছা, ওকে। এরপরে দেখেন আরেকটা দেখাচ্ছি শাড়ি, বেনারসি।
হ্যাঁ বেনারসি, স্টোন বেনারসি, এগুলো এক নম্বর স্টোন।
এই দেখেন স্টোন বেনারসি অল ওভার
এটা আমাদের মানে প্রচন্ড পরিমাণ পাইকারদের চাহিদা থাকে আলহামদুলিল্লাহ।
দেখতে পাচ্ছেন। যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চাচ্ছেন।
ডিজাইনটা অনেক আনকমন, একদম রিজনেবল প্রাইস, শুধু ৪৮০০ টাকা, একদম আনকমন বেনারসি ৪৮০০ টাকা।
আচ্ছা, কত? ৪৮০০ টাকা স্টোন বেনারসি, ৪৮০০ টাকা, ঠিক আছে। হ্যাঁ, এরপরে দেখাচ্ছেন কোনটা আমাদেরকে ভাই?
হ্যাঁ জর্জেটের উপরে আলহামদুলিল্লাহ।
এই জর্জেটের উপরে নাকি? দেখেন পার্টি জর্জেট, বিয়ের শাড়ি।
না না না, এটা বিয়ের শাড়ি আলহামদুলিল্লাহ, বিয়ের শাড়ি। এটা ওড়না দেখলে মাথা নষ্ট, একদম মানে রিপিট করা কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাথে ওড়না আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটার ব্যাক সাইড একবার রিপিট করে, কোনো গায়ে লাগবে না, চুরি স্যান্ডেলে বাঁধবেন আল্লাহর ফজলে।
আচ্ছা আচ্ছা,
আর এটা এক নম্বর স্টোনের উপরে কাজ করা, এটা ওড়নাটা অনেক অনেক সুন্দর, হাই গর্জেস ওড়না, হাই গর্জেস, বিশাল বড় ওড়না, পরিপূর্ণ শূন্যতা দেয় আল্লাহর ফজলে।
এটার সাথে থাকবে হলো একটা ওড়নাটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও
আর এটা আঁচলটা অনেক সুন্দর, প্রাইস থাকবে শুধু ৪৫০০ টাকা, মাত্র ৪৫০০ টাকা হাই গর্জেসের মাল দিয়ে দিব আল্লাহর ফজলে, ৪৫০০ টাকা।
এর প্রাইস? হ্যাঁ, ৪৫০০ টাকা নিতে পারবেন। আচ্ছা, মাত্র ৪৫০০ টাকায় ওড়না সহ এই শাড়িটা নিতে পারবেন।
আর ওই ব্লাউজ হবে এক গজের উপরে ব্লাউজ পিস থাকবে
আচ্ছা, হ্যাঁ, তারপরে কোনো দেখাচ্ছেন ভাই?
আলহামদুলিল্লাহ। যারা গোল্ডেনের উপরে দুর্বল, আলহামদুলিল্লাহ আমাদের গোল্ডেনের প্রচন্ড পরিমাণ কালেকশন থাকে আল্লাহর ফজলে।
আচ্ছা, গোল্ডেন
হ্যাঁ, এটা কিন্তু কাটওয়ার্ক করা ভাই, পাইপটা দেখাই দেন আলহামদুলিল্লাহ, একদম কাটওয়ার্ক করা, একদম আনকমন একটা ডিজাইন।
কাটওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। হ্যাঁ, কাটওয়ার্ক করা আছে,
এটার প্রাইস থাকবে শুধুমাত্র ৪৬০০ টাকা, মাত্র ৪৬০০ টাকা আমি হাই গর্জেসের বিয়ে শাড়ি দিয়ে দিব
৪৬০০ টাকা নিতে পারবেন। রাইট, ওকে ওকে। হ্যাঁ, এরপরে কোনো দেখাচ্ছেন ভাই?
আলহামদুলিল্লাহ। এখন দেখো পাটি শাড়ি, হ্যাঁ যেগুলোরে বলে মানে বাজারে বিভিন্ন ভিডিওতে বলে পাকিস্তানি পাটি শাড়ি, কিন্তু এটা পাকিস্তানি, এটা ইন্ডিয়ান,
পার্টি শাড়ি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
একদম রানিং ডিজাইন ভাই, রানিং ডিজাইন মূলত এক নম্বর, একদম জিরো স্টোনের উপরে কাজ করা।
রাইট,
আর এটা জিমিচু ফেব্রিক্স, একদম আনকমন ডিজাইন, অল ওভার কুচির পাটটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস রাখছেন কত?
শুধু প্রাইস থাকবে মাত্র ৩৬০০ টাকা, মাত্র হাই গর্জেসের ৫,৫০০ টাকা ৩৬০০ টাকা দিয়ে দিবি।
৩৬০০। আচ্ছা, মাত্র ৩৬০০ টাকায় আপনার এই শাড়িটা এখান থেকে নিতে পারবেন। ওকে, এরপর একটা শাড়ি দেখাচ্ছি, দেখেন এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন দেখার মতো শিফন, এই দেখেন।
এটা শিপন 90 গ্রামের উপর করা, এক নম্বর। যারা নেট বা অরেগেঞ্জা পছন্দ করে না তাদের জন্য এটা শিপনের উপরে কাজ করা আলহামদুলিল্লাহ।
হুম
শুধু প্রাইস থাকবে ২০৫০ টাকা।
হুম হুম ওয়াও, এই কাপড়টা ভালো লাগছে, অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক ভাই, অনেক রানিং ডিজাইন এটা।
হ্যাঁ, কালার আছে না ভাই?
হ্যাঁ কালার 10টা কালার, প্রত্যেকটা 10টা করে কালার আছে। আমি আবার তো একটা পেটি দেখাই দিই মালের, হ্যাঁ পেটি নাও, এই যে এমন 10টা 12টা করে কালার হবে আমাদের আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
মূলত আমাদের তো ডিজাইন অনেক ভাই, বস্তায় বস্তায় মাল এখানে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
এমন পুরো সেট আপ হবে মালের।
এরপরে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
আর আলহামদুলিল্লাহ পাইকারদের রিকোয়েস্ট আমাদের কাছে আসার জন্য পর্যাপ্ত ডিসকাউন্ট থাকবে আমাদের কাছে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এরপর দেখাবো একটা পাটি শাড়ি আলহামদুলিল্লাহ, এটা প্রচন্ড জিমিচু প্রচন্ড পরিমাণ চলে, শুধু থাকবে 1650 টাকা।
জিমিচু। হুম হুম, 1650 টাকা,
হাই গর্জেসের মাল 1650 টাকা। এমন 1200, 1500, 2000 এই প্রাইসের ভিতরে অনেক কালেকশন আমাদের।
1650 টাকা, খুবই সুন্দর। আচ্ছা হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
একটা আছে যারা মানে বর্তমান কাস্টমার দোকানে আসলেই পাইকার আসলো বলে যে ভাই এক কালার উপরে নতুনত্ব কি ডিজাইন আছে, এটা একদম ডায়মন্ডের কাজ করা, ডায়মন্ড এবং মুক্তার কাজ করা, একদম মুক্তার কাজ করা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, ওয়াও, পাড়ের কাজটা দেখেন কতটা ইউনিক।
আবার এটার ভিতরে একটা চমক আছে ভাই, এটার ভিতরে চমক আছে, ব্লাউজ পিস হলে একদম লাক্সারি স্টাইল একটা ব্লাউজ, এটা অনেক সুন্দর, অনেক অনেক।
এই শাড়িটা ভালো লাগছে, রাইট।
এটার ভিতরে কালার আছে ভাই, মিনিমাম 8টা কালার আছে, 8টা কালার, যে কোনো কালার চাইলে আলহামদুলিল্লাহ দেওয়া যাবে।
এটার যেই রাইট, খুবই সুন্দর পার্লের কাজ করা আছে।
এটা প্রাইস থাকবে শুধু 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা নিতে পারবেন,
আপডেট 1 নাম্বার স্টোনের কাজের মাল দিয়ে দিব, শিপন 90 গ্রাম।
রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর এই শাড়িটা।
আর আলহামদুলিল্লাহ এখন থাকবে শুধুমাত্র মানে অফার প্রাইস মাত্র 550 টাকা।
অফার প্রাইস 550।
হাই গর্জেসের কাতান 550 টাকা আলহামদুলিল্লাহ, মাত্র 550 টাকা দিয়ে দিব।
ওকে, 550 টাকায় কাতান। ওকে, কালার আছে অনেকগুলো।
আলহামদুলিল্লাহ একটা আছে শুধুমাত্র 480 টাকা।
480।
এত সুন্দর কাতান আলহামদুলিল্লাহ, এটা যে কোনো দোকানে যাইব যদি হাজারের নিচে বিক্রি করে ফিকা টাকা লয়ে যাবো আল্লাহর ফজলে, শুধুমাত্র 480 টাকা দিয়ে দিব, মাত্র 480 টাকা।
আচ্ছা আচ্ছা, 480 টাকা, ঠিক আছে।
আর আলহামদুলিল্লাহ গায়ে হলুদের তো আমাদের অনেক কালেকশন, প্রচন্ড পরিমাণ গায়ে হলুদের কালেকশন, এগুলো আছে শুধুমাত্র 310 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি 100 পিস 150 পিস হচ্ছে আল্লাহর ফজলে আমাদের দেওয়া যাবে ইউজ পরিমাণ।
310 টাকা নিতে পারবেন। আচ্ছা, মাত্র 310 টাকায় নিতে পারবেন হলো আপনার হলুদের শাড়ি,
হ্যাঁ আলহামদুলিল্লাহ এগুলো অনায়াসে 600 650 টাকা খুচরা বেচা হয় যে কোনো দোকানে, কিন্তু আমরা 310 টাকা দিয়ে দিব।
খুচরা বিক্রি করতে পারবেন। ঠিক আছে, ঠিক আছে।
এটা ভিতরে কালার হয় দুইটা, দুটোটা কালারে আমাদের খুব সুন্দর রানিং কালার, এই যে একটা লাল কালার, একটা সবুজ কালার, এটা কিন্তু হাই গর্জেস, শুধু 310 টাকা।
হুম হুম, আচ্ছা, রাইট, 310 টাকা। এরপরে কি দেখাচ্ছেন ভাই?
এরপর তো আমার তানাবানা, যেটা বাজারে ভাইরাল, মানে প্রচন্ড পরিমাণ ইউজ পরিমাণ চলে।
টানা বানা স্টোন করা আছে। হ্যাঁ,
আজকে এমন প্রাইস দিব, অবাক করা প্রাইস দিয়ে দিব আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 2350।
শুধু প্রাইস থাকবে মাত্র 2350 টাকা, মাত্র 2350 টাকা। এক নাম্বার স্টোন, এটা হাজারো ঝাঁকড়েল একটা স্টোন পড়বে না, এক নাম্বার স্টোন তানাবানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টানা বানা, ওকে।
হ্যাঁ হাউসফুল গর্জেস, শুধু এই যে ব্যাক সাইডও দেখা যায় একদম রিপিট, এটা ভিতরে একটা ব্যাক সাইড সুতা কাটা, আর আমাদের এটা একদম রিপিট করা শুধুমাত্র 2350 টাকা।
হুম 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 হুম,
এটা ভিতরে ডিজাইন হবে দুইটা আলহামদুলিল্লাহ, আল্লাহর ফজল দুটোটা ডিজাইনই খুব অনেক, চারটা করে কালার হবে, চারটা, শুধুমাত্র 2350 টাকা।
2350 টাকা অনলি। দুইটা ডিজাইন হবে, রাইট। আচ্ছা আচ্ছা, এই দেখেন 2350।
এটা আরো সুন্দর, আরো রানিং ডিজাইন
ওকে, স্টোন করা, আবার স্টোন ছাড়াটাও কিন্তু আছে, আপনারা যোগাযোগ করলে নিতে পারবেন।
আলহামদুলিল্লাহ। একটা দেখেন বারিশ, এটা বাজারে আল্লাহর ফজলে কোনো দোকানে নেই, একদম লেটেস্ট, নিউশো তাতেই করে আল্লাহর ফজলে শুধুমাত্র 1050 টাকা।
বারিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1050 টাকা।
এটা ব্লাউজ পিস হবে এক গজের উপরে, এক গজের উপরে ব্লাউজ পিস হবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুবই সুন্দর।
এই যে অনেক সুন্দর, এটা জামদানি বললেও চলে, বারিশ বললেও চলে, কাতান বললেও চলে, মানে এটা হলো 100% মাসলাইসের ভিতরে করছে, একদম লেটেস্ট একটা ডিজাইন, শুধু 1050 টাকা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হুম হুম, রাইট, ওকে। এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন
একটা আছে, এটা বলে মণিপুরি তাঁত, একদম লেটেস্ট মণিপুরি তাঁত, অনেক সুন্দর মণিপুরি তাঁত, শুধু প্রাইস থাকবে 980 টাকা।
মণিপুরি তাঁত। এই দেখেন 980 টাকায় মণিপুরি তাঁত।
হ্যাঁ একটা আছে বুটিক্স, বুটিক্স এটা মানে এগুলো আমাদের কিন্তু ডিজাইন অনেক ভাই, মেরা 50-60টা ডিজাইন আছে, মানে আমি কিছু কিছু ডিজাইন দেখাইতেছি।
বুটিক্স। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এগুলো 5টা করে কালার আছে।
হুম হুম,
এটা প্রাইস থাকবে মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা আলহামদুলিল্লাহ।
1050 টাকা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
একটা আছে আরো আনকমন, এগুলো মানে যত দাম তাই দেখবার মন চাইবে আল্লাহর ফজলে।
আচ্ছা আচ্ছা,
এগুলো পেটি পেটি মাল আছে, কারো যদি মন চায় পেটি থেকে 2 পিস নিবো, আলহামদুলিল্লাহ আমরা 2 পিস দিয়ে দিব।
রাইট, ওকে, দুই পিস নেওয়া যাবে। ওকে, 1150 টাকা এগুলো নিতে পারবেন অনলি ঢাকায় জামদানি।
হ্যাঁ, শুধু প্রাইস থাকবে 1150 টাকা। আর এগুলো আছে ঢাকায় জামদানি,
ওকে,
একদম অল ওভার গর্জেস আলহামদুলিল্লাহ, পুরো পুরো অল ওভার।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
মানে খোলার উদ্দেশ্য এটাই, মানে ব্যাক সাইডও দেখাই দিব।
আচ্ছা, অল ওভার কাজ। দাম কত এটার?
জামদানি মূলত হয় হাফ বডি, আর আমাদের অল ওভার এ থেকে জেড পর্যন্ত গর্জেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্লাউজ পিস হবে এক গজের উপরে, শুধুমাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা আলহামদুলিল্লাহ।
1050 টাকায় আপনারা জামদানি নিতে পারবেন। ওকে,
একটা আছে গায়ে হলুদের, মানে হলুদ ছাড়া পড়তে হবে যে কোনো প্রোগ্রামে, ফাল্গুন যে কোনো প্রোগ্রামের জন্য,
জামদানি স্টাইলে হলুদের শাড়ি। ওকে
অরিজিনাল পিওর জামদানি, রেশন জামদানি আলহামদুলিল্লাহ। গায়ে হলুদ,
ওকে, দেখতে পাচ্ছেন এই হলো আরেকটা জামদানি, এটা তো হলুদের জামদানি। এটার দাম কত রাখছেন ভাই?
গায়ে হলুদের শুধুমাত্র 950 টাকা।
950 টাকায় কিন্তু আপনি নিতে পারবেন।
এটা কিন্তু 13.5 হাত, 13.5 হাতে ব্লাউজ পিস সহ ম্যাচিং করা,
13.5 হাত। এটা পরলে মানে এটা পরলে আপনার মনে হবে যে অরিজিনাল জামদানি আপনি পরছেন। এই একটা অরিজিনাল জামদানির দাম প্রায় 50-60 হাজার টাকা।
অনেক সুন্দর, অনেক।
ওইটার ফিল পাবেন আপনি মাত্র মাত্র কত টাকা বললেন?
ওটারই কপি করা, কপি করা আলহামদুলিল্লাহ 950 টাকা।
950 টাকায় আপনি নিতে পারবেন।
আর একটা আছে যারা কন্ট্রাস্ট পছন্দ করে ম্যাচিং, তাদের জন্য এটা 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 আরো সুন্দর রানিং ডিজাইন আলহামদুলিল্লাহ, শুধুমাত্র 950 টাকা।
হুম হুম, রাইট, অনেক সফট, একদম সফট। 950 টাকা নিতে পারবেন।
আর যারা সাদার প্রতি দুর্বল আলহামদুলিল্লাহ, সাদা কালারের প্রতি দুর্বল, তাদের জন্য এটা শুধু থাকবে 1150 টাকা।
দেখেন 1150 টাকা, খুবই সুন্দর দেখেন।
এগুলো অ্যাডভোকেটটা পছন্দ করে বেশি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। আর একটা আছে যে মাটি কালার, মাটি কালার খুব সুন্দর কালার।
রাইট, মাটি কালার। এই দেখেন, এটা হলো মাটি কালার, খুবই সুন্দর। ওকে, আসলে দেখালে অনেক দেখাইতে পারবেন, ভিডিও অনেক লং হয়ে গেছে। আমি অ্যাড্রেসটা আবার দেখাই দিচ্ছি, সেটা হচ্ছে, ওয়াও, এটা কি আপনি?
হ্যাঁ হ্যাঁ আল্লাহ শুক্রিয়া।
ও, চমৎকার লাগতেছে আপনাকে।
হ্যাঁ, আমাদের পরিপূর্ণ অ্যাড্রেস দেওয়া আছে আলহামদুলিল্লাহ।
ওকে, নারীর সৌন্দর্য বিকাশে শাড়ি মেলা।
আমাদের ঢাকা গুলিস্তান 0 পয়েন্ট পীর ইয়ামিনী মার্কেট, 1 নম্বর গেট দিয়ে নামলে, প্রথম 1 নম্বর গেট দিয়ে নামলে আমাদের শাড়ি মেলা।
আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মার্কেটে একটাই ডিজিটাল সাইনবোর্ড আলহামদুলিল্লাহ, আমাদের মানে ধরনই আলাদা। আর এই জায়গার ভিতরে আলহামদুলিল্লাহ আমাদের অ্যাড্রেস, পরিপূর্ণ অ্যাড্রেস, নতুন পেজের লিঙ্কও আলহামদুলিল্লাহ দেওয়া আছে।
ওকে ওকে, রাইট। ও, এই যে এই ইউনিক শাড়ি মেলা, এটা আপনাদের ফেসবুক, ইউটিউব এবং টিকটকের।
এই নতুনত্ব পেজ এটা আলহামদুলিল্লাহ, এখানে ইউজ পরিমাণ কালেকশন থাকে আলহামদুলিল্লাহ, এখানে ঢুকে কালেকশন দেখতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে শাড়ি মেলার নাম্বারটা একটু স্পষ্টভাবে দিয়ে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি শাড়ি নিতে হলে যত টাকারই শাড়ি নেন না কেন, 1000 বা 2000 টাকা অ্যাডভান্স পে করলে বাকি টাকা কন্ডিশনে।
না না না, আমাদের ক্যাশ অন ডেলিভারি ভাই। না, আমাদের কোনো কখনো অগ্রিম টাকা নেওয়া হয় না, মাঝে একটু অগ্রিম টাকা নেওয়া হইতো, মানে অনেকে ধোকা দিত।
অগ্রিম টাকা নেন না? আচ্ছা আচ্ছা,
এখন আমাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক পিস মাল নিলেও কোনো টাকা দিতে হবে না, হাতে বুঝ যাবে তারপর টাকা দিবে।
মানে টাকা ছাড়াই। ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে শাড়ি মেলার নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
অল ওভার মানে খোলার উদ্দেশ্য এটাই, মানে ব্যাক সাইডও দেখাই দিব।
আচ্ছা, অল ওভার কাজ। দাম কত এটার?
জামদানি মূলত হয় হাফ বডি, আর আমাদের অল ওভার এ থেকে জেড পর্যন্ত গর্জেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্লাউজ পিস হবে এক গজের উপরে, শুধুমাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা আলহামদুলিল্লাহ।
1050 টাকায় আপনারা জামদানি নিতে পারবেন। ওকে,
একটা আছে গায়ে হলুদের, মানে হলুদ ছাড়া পড়তে হবে যে কোনো প্রোগ্রামে, ফাল্গুন যে কোনো প্রোগ্রামের জন্য।
জামদানি স্টাইলে হলুদের শাড়ি। ওকে
অরিজিনাল পিওর জামদানি, রেশন জামদানি আলহামদুলিল্লাহ। গায়ে হলুদ,
ওকে, দেখতে পাচ্ছেন এই হলো আরেকটা জামদানি, এটা তো হলুদের জামদানি। এটার দাম কত রাখছেন ভাই?
গায়ে হলুদের শুধুমাত্র 950 টাকা।
950 টাকায় কিন্তু আপনি নিতে পারবেন।
এটা কিন্তু 13.5 হাত, 13.5 হাতের ব্লাউজ পিস সহ ম্যাচিং করা,
13.5 হাত। এটা পরলে মানে এটা পরলে আপনার মনে হবে যে অরিজিনাল জামদানি আপনি পরছেন। এই একটা অরিজিনাল জামদানির দাম প্রায় 50-60 হাজার টাকা।
অনেক সুন্দর, অনেক।
ওইটার ফিল পাবেন আপনি মাত্র মাত্র কত টাকা বললেন?
ওটারই কপি করা, কপি করা আলহামদুলিল্লাহ 950 টাকা। আর একটা আছে যারা কন্ট্রাস্ট পছন্দ করে ম্যাচিং, তাদের জন্য এটা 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 আরো সুন্দর রানিং ডিজাইন আলহামদুলিল্লাহ, শুধুমাত্র 950 টাকা।
950 টাকায় আপনি নিতে পারবেন। রাইট, অনেক সফট, একদম সফট। 950 টাকা নিতে পারবেন।
আর যারা সাদার প্রতি দুর্বল আলহামদুলিল্লাহ, সাদা কালারের প্রতি দুর্বল, তাদের জন্য এটা শুধু থাকবে 1150 টাকা।
দেখেন 1150 টাকা, খুবই সুন্দর দেখেন।
এগুলো অ্যাডভোকেটটা পছন্দ করে বেশি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। আর একটা আছে যে মাটি কালার, মাটি কালার খুব সুন্দর কালার।
রাইট, মাটি কালার। এই দেখেন এটা হলো মাটি কালার, খুবই সুন্দর। ওকে, আসলে দেখালে অনেক দেখাইতে পারবেন, ভিডিও অনেক লং হয়ে গেছে। আমি অ্যাড্রেসটা আবার দেখাই দিচ্ছি, সেটা হচ্ছে, ওয়াও, এটা কি আপনি?
হ্যাঁ হ্যাঁ আল্লাহ শুক্রিয়া।
ও চমৎকার লাগতেছে আপনাকে।
হ্যাঁ আমাদের পরিপূর্ণ অ্যাড্রেস দেওয়া আছে আলহামদুলিল্লাহ।
ওকে, নারীর সৌন্দর্য বিকাশে শাড়ি মেলা। আচ্ছা ওকে, হ্যাঁ,
আমাদের ঢাকা গুলিস্তান 0 পয়েন্ট পীর ইয়ামিনী মার্কেট, 1 নম্বর গেট দিয়ে নামলে, প্রথম 1 নম্বর গেট দিয়ে নামলে আমাদের শাড়ি মেলা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মার্কেটে একটাই ডিজিটাল সাইনবোর্ড আলহামদুলিল্লাহ, আমাদের মানে ধরনই আলাদা। আর এই জায়গার ভিতরে আলহামদুলিল্লাহ আমাদের অ্যাড্রেস, পরিপূর্ণ অ্যাড্রেস, নতুন পেজের লিঙ্কও আলহামদুলিল্লাহ দেওয়া আছে।
ওকে ওকে, রাইট। ও এই যে এই ইউনিক শাড়ি মেলা, এটা আপনাদের ফেসবুক, ইউটিউব এবং টিকটকের।
নতুনত্ব পেজ এটা আলহামদুলিল্লাহ, এখানে ইউজ পরিমাণ কালেকশন থাকে আলহামদুলিল্লাহ, এখানে ঢুকে কালেকশন দেখতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে শাড়ি মেলার নাম্বারটা একটু স্পষ্টভাবে দিয়ে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি শাড়ি নিতে হলে যত টাকারই শাড়ি নেন না কেন 1000 বা 2000 টাকা অ্যাডভান্স পে করলে বাকি টাকা কন্ডিশনে।
না না না, আমাদের ক্যাশ অন ডেলিভারি ভাই। না আমাদের কোনো কখনো অগ্রিম টাকা নেওয়া হয় না, মাঝে একটু অগ্রিম টাকা নেওয়া হইতো, মানে অনেকে ধোকা দিত।
অগ্রিম টাকা নেন না? আচ্ছা আচ্ছা,
এখন আমাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক পিস মাল নিলেও কোনো টাকা দিতে হবে না, হাতে বুঝ যাবে তারপর টাকা দিবে।
মানে টাকা ছাড়াই। ওকে ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে শাড়ি মেলার নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।